বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রামদি ইউনিয়ন কর্তৃক আয়োজিত চার পাঁচ নং ওয়ার্ড ছয় তারিখ জনসভা উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন, যিনি রাজপথে আমাদের সাথে লড়াই করে রামদি ইউনিয়নকে একটি শক্তিশালী সংগঠন হিসেবে তৈরি করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলিয়ারচর উপজেলা রামদি ইউনিয়ন সংগ্রামী বিএনপি সভাপতি জনাব হাজী মজলু ভাই উপস্থিত, আমাদের রামদি ইউনিয়নের সাধারণ সম্পাদক সোহা, আমার রাজনীতি গুরু, আজকে যার কথা না বললে হয়, আমি উনিশশো ছিয়ানব্বই সালে যখন ছাত্র দলে গভীরভাবে ছাত্র দল করি, আমার একটা বড় ভাই কুলিয়ারচর উপজেলার ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, কুলিয়ারচর উপজেলার কুলিয়ারচর উপজেলার যুব দলের সংগ্রামী সাবেক সংগ্রামী সভাপতি, বর্তমানে কুলিয়ারচর উপজেলার বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব ফারুকুল ইসলাম ফারুক ভাই আমার সামনে উপস্থিত, আমার প্রাণপ্রিয় সাবেক নেতাকর্মী ভাইরা আমার সামনে যারা উপস্থিত আছেন, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়ার পবিত্র হাতে দল গড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইরা, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখানে যাওয়ার জন্য দাঁড়িয়ে কথা বলতে পারছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতা ঘোষণা না করত, এই অবস্থা হতো যে অবস্থা এই শেখ হাসিনা করেছিল। আমি এখানে আজকে কথা বলার অধিকার পেয়েছি। বারবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এক পা বিশ পায়ে হনা সততার নীতিতে মরতে হয় মরব, তবে এই বাংলাদেশের মাটিতে মরব, দেশ ছেড়ে যাব না ইনশাল্লাহ। আমিও একজন কর্মী হিসাবে আমি এই কথা বলতে চাই, আজকে যারা সামনে আছেন দয়া করে কারো কোনো বদনাম আল্লাহর হস্তে বলবেন না। আপনারা যদি প্রয়োজন পড়ে যে কোনো সময় সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনারা বলবেন, যদি আপনাদের কাজ না হয় তাহলে আর রাজনীতি করবো না ইনশাল্লাহ। আমি বলে যাই, আমার নেতা জনাব শরীফুল আলম আলম ভাই যেভাবে নেতৃত্ব দিয়ে এই কুলিয়ারচর ভৈরবে যেভাবে সততা দিয়ে আমাদেরকে ভালোবেসে এই দিক নির্দেশনা দিয়ে তুলেছেন, আমরা কিন্তু এইভাবে চলতে চাই। আমরা কি চান না?
দয়া করে কিন্তু এই নেতাটার কথা একবার চিন্তা করবেন। সবাইকে কিন্তু চিনা, সবাইকে কিন্তু চিনা। আমি সবাইকে ছয় তারিখের দাওয়াত দিয়ে আজকে যে সুন্দর একটা পরিবেশ আমি দেখছি, ভাইরা আমার, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতে চাই, কেউর ভিতরে যদি কোনো দুঃখ কষ্ট থাকে, আপনারা ছয় তারিখের পরে আমাদেরকে যাই করার করেন, কিন্তু ছয় তারিখ আমার নেতাকে একটা জিনিস প্রমাণ করে দেন, এই রামদির মাঠে আলম ভাইয়ের ঘাঁটি, এই রামদির মাঠে বিএনপির ঘাঁটি, এই রামদির মাঠে খালেদা জিয়ার ঘাঁটি। এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। ছয় তারিখের জনসভায় যোগ দিন সকলে, আলম ভাইয়ের জনসভায় যোগ দিন সকলে। আসসালামু আলাইকুম।